নমস্কার, আজকের আমি তৈরি করব নিরামিষ দই লাউ। তার জন্য লাগবে আমার লাউ, একটু বড় বড় টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর লাগবে আমার ফেটানো টক দই, এই যে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটেও দেব মাখানোর সময়, এটা আগে বেটে নিই। মশলাটা আমার হয়ে গেছে, মাখিয়ে দেবো লাউয়ের মধ্যে। বাটা মশলাটা আমি দিয়ে দিলাম, ফেটানো টক দই, একটু হলুদ গুঁড়ো, একটু তেল, সর্ষের তেল দিয়ে আমি ভালো করে এগুলো মাখিয়ে নেব লাউটাকে। দিয়ে দেব লবণ, এইভাবে কিছুক্ষণ ম্যারিনেট করা থাক, একটু লাউটা মজে মজে আসবে, তারপর আমি রান্নাটা শুরু করব। লাউয়ের তরকারিটা করার জন্য আমি জ্বালিয়ে দিলাম গ্যাসটা। বড়িগুলো ভেজে নেব। খুন্তিতে মনে হচ্ছে আমার একটু জল ছিল, তাই লাফাচ্ছে তেলটা। বেশ লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো আমার লাল লাল হয়ে গেছে, তুলে নেব। তোলা হয়ে গেছে, ওই তেলেই আমি দিয়ে দেবো জিরে। দিয়ে দিলাম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। তেলেই দিয়ে দেবো ওই যে মাখানো আমার এগুলো লাউগুলো। সব কিছু ঢেলে দেবো। পরে আমি একটা টমেটো দিয়েছিলাম, এই যে ও ভাপে ভাপে হবে, আমি মাঝে মধ্যে একটু করে নেড়ে দেবো। আমি এখন ঢেকে দেবো লাউটা। ঢাকাটা খুলে আমি একটু দেখব, ঢাকাটা পাল্টে দিয়ে লাউ সিদ্ধ হয়ে এসছে। আরও কিছুক্ষণ রান্না হবে। গ্যাসটাতে হাওয়া ধরছে, জানলা খোলা। লাউ এই যে সিদ্ধ হয়ে এসছে। এক হাতে মোবাইল ধরা তো এক হাতে চাপ দিতে পারছি না, কড়াটা যদি উল্টে যায়। যাই হোক, আমি আবার একটু ঢেকে রেখে দেবো। এই যে লাউ একদম হয়ে গেছে, তাও একটু ঢাকা থাক। আমি নুন ফুনগুলো একটু চেক করে নেব। আবার একটু ঢাকা খুলে দেখব।
লাউটা থেকে প্রচুর জল উঠছে, এর জলেই এ সিদ্ধ হয়ে যাচ্ছে, একে আর কিছু দিতে হচ্ছে না আমার। এবার আমি বড়িগুলো দিয়ে দেবো এর মধ্যে। লাউ একদম সিদ্ধ হয়ে এসছে। লাউটা খুবই সুন্দর, এটাও দিদির গাছ থেকে নিয়ে আসা। দিদির গাছে ভালোই লাউ হচ্ছিল, আমার নিয়ে আসা হয় না, কালকে সন্ধ্যাবেলা গিয়ে নিয়ে এসেছিলাম। খুব কচি লাউ। দিয়ে দিলাম ভাজা বড়িগুলো, দিয়ে আবার একটু ঢেকে দেবো। লাউগুলো আর একটু ছোটো ছোটো করে কাটলে হতো হয়তো, কিন্তু ভালোই গলে গেছে। এই যে একদম গলে গেছে, প্রত্যেকটা লাউ গলে গেছে, দু টুকরো হয়ে যাচ্ছে। দারুণ হয়েছে, দারুণ। বড়িও জল ঢুকে গেছে, বড়ি ভেঙে যাচ্ছে, তেমন বড়ি সিদ্ধ হয়ে গেছে। তরকারিটা আমার হয়ে গেছে। নামাবার আগে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, অল্প দিলাম একদম। হয়ে গেছে, নামিয়ে দেব। তরকারিটা আমি নামিয়ে দিয়েছি। এই যে এরকম এসছে নিরামিষ দই দিয়ে লাউ বা লাউ দিয়ে দই, এই যাই হোক এরকম আসবে। অনেকে তো দুধ দিয়ে করে, এটা দিয়ে করে, তো আমি আজকে করলাম দই দিয়ে। কেমন হয়েছে খেয়ে তো দেখতে হবে। যাই হোক, তোমরা করে দেখো তো কেমন হয়, ভালো হলে আমাকে একটু জানিও। আর তোমরা সবাই একটু দেখো আমার চ্যানেলটাকে, একটু কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।